আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে চলে আসলাম সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা আজকে যে বিষয় সম্পর্কে ধারণা নেবেন সেটা হচ্ছে যে ছাগল পালন শুরু করার আগে আপনাদেরকে কেমন হতে হবে, নিজেকে কিভাবে তৈরি করবেন, কেমনভাবে তৈরি করবেন, কিভাবে ছাগল লালন পালন করবেন এবং সব থেকে সেটা হচ্ছে যে একটা পারফেক্ট পদ্ধতি সম্পর্কে আজকে আপনারা ধারণা নেবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ছাগলগুলা দেখেন আমার আশেপাশে বেড়ায় কিন্তু এইভাবে সব সময়। আমি যখন বসে থাকি তখন বাচ্চাগুলা আমার আশেপাশে কত সুন্দর করে ঘুরে। এই যে দেখেন ছাগলগুলা, এই যে এরা খুবই ভালো লাগে। ছাগলগুলোর সাথে কিন্তু আমার একটা বন্ধুত্ব হয়ে গেছে। আর আমার পরিবারটা মূলত এই ছাগল আর গরুকে নিয়েই খুবই ভালো লাগে। একটা ছাগল যদি কম হয়ে যায় তাহলে খুব খারাপ লাগে। শুধু ছাগল কেন, একটা যদি মুরগিও কম হয়ে যায় কোনো কারণে তাও কিন্তু খুবই খারাপ লাগে। দেখেন আমাদের ছাগল 10টা বাচ্চা, তারপর হচ্ছে মা ছাগল, গরু 3টা ছিল, একটা তো বিক্রি করে দিলাম, আরও 2টা। তো এগুলা মিলেই কিন্তু পরিবারটা একদম ভরপুর। মনে হয় পরিবারে কোনো কিছুর অভাব নাই। সবাই পরিবারের প্রত্যেকটা ছাগল, গরু, হাঁস, মুরগি, মানুষ নিয়েই কিন্তু একটা পরিবার। খুবই ভালো লাগে আশেপাশে চতুর্দিকে এইভাবে বেড়ায়। এই যে দেখেন আমার পিছনে, এই যে সামনে, এই যে সামনে ছাগলের বাচ্চা, এই যে পিছনে আরও একটা, এই যে দেখেন, এই যে সামনে পিছনে চতুর্দিকে ছাগলগুলো এইভাবে ঘুরে, ভালোই লাগে। আমার আশা হচ্ছে আমি একজন বড় খামারি হব, অনেক বড় একটা খামার হবে আমার। তো জানি না আমার সেই আশা আদৌ পূরণ হবে কিনা, চেষ্টা করতেছি, তবে আল্লাহ তাআলা চাইলেই অবশ্যই হবে। আমি চেষ্টা করে যাব। আর সবাই আমার জন্য একটু দোয়া করবেন যেন আমার মনের আশা পূর্ণ হয়। সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কন্টিনিউ ভিডিওগুলো দেখবেন, লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন, তাহলে আমার অনেক ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখেন। আর ছাগল গরু পালন করার সব থেকে আমি যেটা মনে করি যে সব থেকে সর্বপ্রথম যেটা প্রয়োজন বা দরকার সেটি হচ্ছে যে আপনি যদি ছাগল পালন করতে চান তাহলে ছাগলগুলোর সাথে আগে নিজেকে মানায় নিতে হবে, একটা ভালো একটা সুন্দর সম্পর্ক, একটা বন্ধুত্ব তৈরি করতে হবে, তাহলেই কিন্তু আপনি পারবেন।
ছাগল পালন করা সহজ আছে, কিন্তু অতটাও সহজ না। কাজটা কিন্তু আসলে অনেক বড় কঠিন কাজ। পছন্দ মতো খাবার দেওয়া, তারপর হচ্ছে নিজের কথা মতো ওদেরকে পরিচালনা করা। এরাও কিন্তু মানুষের মতোই। যদি এদেরকে পালন করতে চান তাহলে আগে নিজেকে মানে সেইভাবে গড়ে তুলতে হবে, তারপর ছাগল লালন পালন করবেন। তাছাড়া কিন্তু আপনারা পারবেন না। আমি যদি একটু বসে থাকি, ঠিক আছে, তাহলে ছাগলের বাচ্চাগুলো আমার কাছে আসবে, আশেপাশে থাকবে, মানে আমার হাতে পায়ে মানে ওরা গাগুলা ঘেঁষতে দিবে, মানে চুলকাবে, মানে ভয় করে না আর কি, ভয় করে না। তারপর হচ্ছে আমি যদি কিছু বলি শুনে, যদি কোথাও যাইতেছে আমি যদি বারণ করি তাহলে যাবে না, এরকম। যদি একটু আয় বলে ডাক দেই তাহলে ছুটে আসে। তো ছাগল গরুর সাথে বন্ধুত্ব করাটাই হচ্ছে সবথেকে ইমার্জেন্সি আর কি। তো আপনারা ভিডিওটি দেখেন, দেখতেই থাকেন, আশা করি অনেক ভালো লাগবে। তো এটা ছাগলকে আমি একটু আলাদাভাবে খাওয়াবো, ভুট্টার গুঁড়া, তারপর হচ্ছে জিঙ্ক আলাদাভাবে খাওয়াবো, যেন এর খাবার রুচি থাকে ভালো আর খায় যেন শুকে না যায় আর কি। এই যে দেখেন আমাদের আশু আর এই একই রকম দেখা যায়, এ যেমন সাদা ওই তেমন।
আমাদের মুরগিগুলার স্বাস্থ্য দেখেন, মানে আমাদের মুরগিগুলা চাল খাওয়াই, কিন্তু চালের খুদি চাল, তারপরে এদেরকেও আমি ওষুধ খাওয়াই। কিন্তু মুরগিগুলার স্বাস্থ্য ভালো করার জন্য আর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য আমি একটা ওষুধ খাওয়াই। ওষুধটার নাম হচ্ছে ডক্সি। এই ওষুধটা একসাথে অনেকগুলা কাজ করে। মুরগি সব থেকে মানে স্বাস্থ্য ভালো থাকে সব সময়। তারপর হচ্ছে মুরগির খায় খুব, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মানে অসুখ তেমন হয় না। আমাদের মুরগিও কিন্তু কয়েকটা আছে। মুরগি আছে বড় ভুড়ি মুরগি আছে 5টা, মুরগ আছে 2টা, ডেকি মুরগি আছে 3টা না 4টা। তারপর হচ্ছে একটা মুরগি আবার বাচ্চা নিয়ে বেড়াইতেছে। মুরগিগুলোর স্বাস্থ্য কিন্তু দেখেন কি মোটা মোটা, ঘাস খাইতেছে মুরগিগুলা।